সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে এসেছি। কিভাবে একটা সামান্য মাটির হাঁড়িকে আমি রং তুলি দিয়ে নতুন রূপ দিয়েছি তার ভিডিওটি আমি শেয়ার করব। আমার মতো যারা ক্রাফটিংয়ের কাজ করতে পছন্দ করেন তাদের কাছে আশা করি ভালোই লাগবে। এই কাজটা করার জন্য প্রথমে আমাদের লাগবে রং। এখানে আমি অ্যাক্রিলিক কালারের বক্স নিয়ে নিয়েছি। এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে। আমি আমার পছন্দ মতো কালার ব্যবহার করব। আর এখানে আমি নিয়েছি জেসো, এটা হচ্ছে হোয়াইট কালার মিক্স করা থাকে। প্রথমে আমাদের এটাই ব্যবহার করতে হবে, তারপরে আমাদের অন্য কালারগুলো ব্যবহার করতে হবে। তো কালার করার জন্য প্রথমে এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ডিজাইনের হাঁড়ি নিতে পারেন। এখন এই হাঁড়িটাকে আমি প্রথমে জেসো দিয়ে রং করে নেব। সে কারণে আমি প্রথমে জেসোটা নিয়ে নিলাম। এখন এখান থেকে রং নিয়ে আমি পুরো হাঁড়িটাকে রং করে নেব। ক্রাফটিংয়ের কাজ অনেক ধৈর্যের একটা কাজ, অনেক ধৈর্য নিয়ে এই কাজটা করতে হয়। এই কাজ করতে গেলে তাড়াহুড়া করলে চলে না। আমি এই জেসোর কালারটা সম্পূর্ণ পাতিলের গায়ে আস্তে আস্তে লাগিয়ে নেব। আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি, তা না হলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সে কারণে সম্পূর্ণ পাতিলের গায়ে যখন আমাদের এই রংটা লাগানো হয়ে যাবে তখন এটা আমরা ভালোভাবে শুকিয়ে নিব, কারণ এটা যদি ভালোভাবে না শুকায় তাহলে এর উপরে অন্য রং দিলে সে রংটা ফুটবে না। সে কারণে আমাদের পাতিলটা যখন সম্পূর্ণ কালার করা শেষ তখন এটা আমাদের শুকিয়ে নিতে হবে। আমি এটা শুকাতে দিয়েছি। এটা শুকানোর পরে আমি বাকি ভিডিওটা আপনাদের দেখাবো। আমাদের পাতিলের রংটা একদম ভালোভাবে শুকিয়ে গেছে। এখন একটা পেন্সিলের সাহায্যে আমি ফুল এঁকে নিচ্ছি। আপনারা যে যেরকম ডিজাইন করতে চান ঠিক সেরকমভাবে ফুল এঁকে নেবেন। ফুল এঁকে নিলে কালারটা দিতে সুবিধা হয়। আমাদের পাতিলের গায়ে ডিজাইনটা করা শেষ। এখন এটা কালার করে নিতে হবে। সে কারণে প্রথমে আমি নিয়েছি এখানে হলুদ কালার। প্রথমে আমরা হলুদ কালারটা দিয়ে দিব। আমি প্রথমে ফুলের পাপড়িগুলোর মধ্যে হলুদ কালারটা দিয়ে নিচ্ছি। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। যদি আমি প্রথমে এই সাদা কালারটা ভালোভাবে না শুকাতাম তাহলে আমাদের এই ফুলের কালারগুলো ভালোভাবে ফুটবে না। এটা যখন সম্পূর্ণ কালার করা হয়ে যাবে তখন আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা ফুটেছে। আমার ফুলগুলো কালার করে নেওয়া হয়ে গেছে। হলুদ কালারটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন আমি নিয়ে নিলাম কমলা কালার। এখন এই কমলা কালারটা দিয়ে আমি ফুলের পাপড়ির সাইড দিয়ে বর্ডার দিয়ে দিব। এভাবে করে সবগুলো ফুলের মধ্যে আমি বর্ডার এঁকে নেব।
আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ফুলটা যখন কালার করা হয়ে গেছে তখন আমি এর উপরের সাইডেও কালার করে নিচ্ছি। এখন আমি ফুলের মাঝখানে কালো রং করে নেব। এখন ফুলের মাঝখানে আমি কালো রংটাও দিয়ে দিচ্ছি। এই কালো রংটা আমি পুরো পাতিলের সাইডেও দিয়ে দিব, শুধু মাঝখানের এই উপরের পাপড়িটা রেখে দেব। এর মাঝখানে আমি হলুদ কালারটা করে নেব। আমি এখন সম্পূর্ণটা কালার করে আপনাদের সামনে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। পাতিলটা যখন সম্পূর্ণ কালার করা হয়ে যাবে তখন এটা আমরা খুব ভালোভাবে শুকিয়ে নেব। যখন খুব ভালোভাবে শুকানো হয়ে গেছে তখন আমি আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পাতিলের গায়ে কালারটা কত সুন্দরভাবে ফুটেছে। এখন এই পাতিলের গায়ে আমাদের ফাইনাল টাচটা দিয়ে দিতে হবে, অর্থাৎ এর উপরে আমি দিয়ে দিব বার্নিশ। এই বার্নিশের কারণে কালারটা আরও বেশি গ্লেজি হবে, অনেক বেশি চিকচিক করবে। আমি কয়েক ফোঁটা উপরে দিয়ে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে এটা পাতিলের গায়ের মধ্যে লাগিয়ে নেব এবং খুব ভালোভাবে এটা শুকিয়ে নেব। এতে করে আমাদের এই পাতিলের শোপিসটি তৈরি হয়ে যাবে। আমাদের পাতিলের শোপিসটা একদম তৈরি করা শেষ। আর এর উপরে আমি কিছু আর্টিফিশিয়াল গাছ লাগিয়েছি। এই গাছটা আমি কিভাবে তৈরি করেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।